দর্শক, ১ কেজি ৭০০-৮০০ গ্রাম ওজনের ইলিশ আজকের বাজারে বিক্রি করতেছে ২৬০০ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এটার ওয়েটটা একটু বলেন,
১ কেজি ৭০০ ৮০০, ২৭০০, ২৮০০, ২৬০০, এরকম লাস্ট ২৬০০।
কত বিক্রি করেন? লাস্ট ২৬০০। এটা কোথায়কার ইলিশ?
এটা বরিশাল, চাঁদপুর আছে।
আচ্ছা, বরিশালেরটা সাইজটা একটু বলেন,
বরিশালটা হচ্ছে ১ কেজি ১০০ গ্রাম, এটাও ১ কেজি ২০০ গ্রাম।
কত বিক্রি করেন?
এটা ২৩৫০,
১ কেজি ২০০ গ্রাম ওজন ইলিশ এখনো ২৩৫০।
২৩৫০। ওই যে বললাম,
আবার বেলকাটা তো দাম কম আছে।
এই যে মাছটা ধরছেন আপনি, বলেন কি পথে ডিম আছে মাছে?
না না
মাছে কি নরম? হ্যাঁ, আমার কাছে মাছ নেবেন টাইট, তাজা, টাটকা পাবে। এবং আমাকে যারা যারা চিনে আপনি ভালো করে জানেন যে একদিন দুদিন মাছ বিক্রি করে নয়, দীর্ঘদিন মাছ বিক্রি করতেছি। সেটা হচ্ছে মাছ আমাদের প্রতিটা মাছ ধরেন আপনি একটু বামাতে ধরে দেখেন মাছ, দেখেন তো মাছ কি নরম না পচা। আবার এই মাছই আবার অনেকে ১৬০০ টাকা, সেটা হচ্ছে চিরাঙের লবণ দেওয়া পচা, ঠিক আছে?
না, মাছ টাইট আছে।
মাছ ভাঙিয়া পড়ে যায়। এরকম মাছ দেখছেন, মাছের এই যে দেখছেন আছে ডিম, ভালো মাছের ভালো দাম ভাই, কথা আছে। আপনি ব্র্যান্ডের একটা শার্ট কিনে যাবেন লাগবে ৫০০০, ফুটপাতে একটা শার্ট কিনবেন লাগবে ৩০০ টাকা, অনেক ডিফারেন্স।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01787512265।